Eco farm.
হ্যাঁ।
আচ্ছা, বলো এবার এর সুবিধা অসুবিধা কীভাবে বানিয়েছো?
সুবিধা হলে স্যার, এটা আমাদের বানানোর মূল কারণ হচ্ছে এই যে আপনার
পরিবেশ বান্ধব ফার্ম এটা।
হ্যাঁ, সেই আর কি, পরিবেশ বান্ধব ফার্ম বানিয়েছি, সহজ উপায়ে কৃষিকাজে লাগিয়েছি। সহজ উপায়ে জলসেচ করার বিভিন্ন পদ্ধতি দেখেছি, আবার পুনরায় সেই জলকে ফিরিয়ে এনে আবার জলসেচ করার বিভিন্ন পদ্ধতি আছে।
মানে একধারে ড্রেনেজ সিস্টেম থাকবে, তার পাশে কৃষিক্ষেত্র থাকবে, এই তো?
হ্যাঁ, সেই।
ক্লাস তোমাদের 10।
লাউদহ ভিএসটি বিদ্যাপীঠের এই দশম শ্রেণীর ছাত্ররা এই ইকো ফার্ম মডেলটি বানিয়েছে। এটি এমন এক মডেল যার মধ্য দিয়ে এটুকু বোঝানো যায় এটি একটি পরিবেশ বান্ধব কৃষি ব্যবস্থা, যে কৃষি ব্যবস্থায় বিষাক্ত রাসায়নিক সারের ব্যবহার কমানো এবং জৈব সারের পরিমাণ বৃদ্ধি করা, যার মধ্য দিয়ে মাটির গুণাগুণ ক্ষমতা বৃদ্ধি পায়, মাটির উচ্চ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়, পরিবেশে অ্যারোসল জাতীয় দূষণের পরিমাণ কমতে থাকে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমতে থাকে। সেই সঙ্গে এমন কৃষি ব্যবস্থা যদি মানুষের সামনে অধিক পরিমাণে পৌঁছে দেওয়া যায় বা শেখানো যায়, যার মধ্য দিয়ে আমরা উজ্জ্বল পরিবেশের উপহার দিতে পারবো প্রত্যেকটা মানুষের কাছে এবং উচ্চ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই এটুকু আশা রাখবো আগামী সময়ে এমন ধরনের কৃষি ব্যবস্থা অত্যন্ত অধিকভাবে অধিক পরিমাণে প্রসার লাভ করুক। তো thank you, ধন্যবাদ লাউদহ ভিএসটি বিদ্যাপীঠের দশম শ্রেণীর ছাত্রদের এমন একটি সুন্দর মডেল উপহার দেওয়ার জন্য।